আমেরিকা রাশিয়াকে দিয়ে চিন কন্টেইনমেন্ট করতে চাচ্ছে, এই নতুন পরিকল্পনা আমাদের সামনে উপস্থিত করছে খোদ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিভাবে? কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট বলল যে রাশিয়া এবং ইরানের মধ্যে মিত্রতা কমিয়ে আনতে হবে। মূলত সে ইরানের সাথে রাশিয়ার মিত্রতা নয়, চীনের সাথে রাশিয়ার মিত্রতা কমানোর ইঙ্গিত দিচ্ছে। যে কারণে আজকে সৌদি আরবে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হলো, সেইখানে ইউরোপকে ডাকে নাই, ইউক্রেনকে ডাকে নাই। তার মূল উদ্দেশ্যটা কি? যে রাশিয়াকে সে নিবিড়ভাবে আরও কাছে নিয়ে আসা এবং রাশিয়াকে সুযোগ সুবিধা দেওয়া, রাশিয়ার উপর থেকে যে নিষেধাজ্ঞা তুলে নিয়ে রাশিয়াকে স্বাভাবিকভাবে ফিরিয়ে নিয়ে আসা। তার মূল উদ্দেশ্য হলো চীনকে আটকানো। আর এই চীনকে আটকানোর জন্যই রাশিয়ার সাথে তার এই মিত্রতা, ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বিজয়কে সে মেনে নেওয়া। মূলত তার মূল উদ্দেশ্য রাশিয়াকে দিয়ে চীনকে প্রতিহত করা, কারণ আমাদের প্রতিবেশী ভারতকে দিয়ে চীন কন্টেইনমেন্ট সম্ভব না, সেটা আমেরিকা বুঝতে পারছে। আর এই জন্যই তারা তড়িঘড়ি করে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা করতেছে, যাতে করে রাশিয়াকে হাতে আনা যায়। আর রাশিয়াকে যদি হাতে এনে চীনকে দিয়ে কোণঠাসা করা যায়, চীনের অর্থনীতিকে কোণঠাসা করা যায়, রাশিয়ার উপরে বন্দুক রেখে, রাশিয়ার ঘাড়ে বন্দুক রেখে, তবেই চীনকে আটকানো সম্ভব। এত কিছুর পরও এই উদ্যোগে বাংলাদেশে লাভবান হবে সবচেয়ে বেশি, সেটা কিভাবে আপনারা মন্তব্যে জানাবেন। ধন্যবাদ।